আওয়ামী লীগের কোনো পক্ষ নয়, পক্ষ একটি, শেখ হাসিনার আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ। সেখানে লোকালি আমাদের নেতৃত্বের প্রতিযোগিতার কারণে কম বেশি দ্বন্দ্ব বিভেদ থাকতেই পারে, কিন্তু পক্ষ বলতে পক্ষ একটি, বঙ্গবন্ধুর Bangladesh, শেখ হাসিনার আওয়ামী লীগ। আমি মনে করি যে এখানে সকলেই কাজ করবে, যেই পক্ষে যেই থাকুক না কেন। একটা নির্বাচন শুরু হলে সেই প্রক্রিয়ার আগে অনেক কিছু হয়, অনেক কিছুই ঘটে, কিন্তু যখন দল সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত সকলেই মেনে নেয়। আমি তো মনে করি যে আনোয়ার কাকা কোনো পক্ষ নয়, উনি আওয়ামী লীগের একজন খাঁটি আওয়ামী লীগের এবং উনি আমার সাথেই কাজ করবেন এবং অন্যেরা যারা কাজ করতে চান তাদের সকলকে আমি welcome. কারণ এটা শুধু আমার জন্য না, যেখানে মনোনয়ন বোর্ড এই মনোনয়নটা দিয়েছেন সর্বোচ্চ জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, নারায়ণগঞ্জবাসীর আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু ঘটেছে। এখানে কিন্তু উনি এক ব্যক্তির কোনো প্রতিফলন ঘটান নাই। সুতরাং আমি মনে করি যে যে যেই পক্ষে থাক না কেন নেতৃত্বের প্রয়োজনে প্রতিযোগিতা থাকবে, কিন্তু নির্বাচনের ক্ষেত্রে আমরা সকলে একসাথে কাজ করব। আমি তো এখনই যাব, আমার আনোয়ার কাকার বাসা তো আমার রাস্তার ওইখানেই, আমি এখনই ওনাকে ডাকবো এবং আমি বলবো আমার সাথে কাজ করবে। কেন নয়, উনি তো আমার গত 2011 নির্বাচনে আপনারা দেখেছেন যে আমার প্রধান সমন্বয়কারী ছিলেন এবং উনি আমার সাথেই কাজ করেছেন এবং উনি আমার শ্রদ্ধেয় মানে বড় কাকা বলে ডাকি ওনাকে। আমি এই যে কিছুক্ষণের মধ্যেই আমি ওনার বাসায় যেতে চাই, ওনাকে ডাকতে চাই, একসাথে তাকে কাজ করতে চাই এবং সমস্ত দায় দায়িত্ব আমি ওনাকেই দিতে চাই। বলতে পারবো না, তবে আমি মনে করি যে যদি উনি দলের অনুগত কর্মী হন তাহলে নিশ্চয়ই উনি দলের নির্দেশ মেনে চলবেন। প্রয়োজন মনে করলে যেতে পারি, আমি ভোট চাইতে যাব না, সে তো আমার ভোটার, সে আমার ভোটার, তা আমি কি ভোট চাইতে যাব না? আমি যদি ভোট চাইতে দলমত নির্বিশেষে সকলের বাড়িতে যেতে পারি তাহলে আমি তার বাড়িতে নয় কেন? আমি অবশ্যই ভোট চাইতে যাব। প্রতিযোগিতা তো করতে, নির্বাচন মানিয়েই তো প্রতিযোগিতা, সেটা যেই হোক না কেন। তৈমুর আলম কাকা যদি আসেন, তার বাইরেও যদি কেউ আসেন সেটা welcome. আমি তো
বলেন, আপনি ফ্যাকাল্টি বলেন, আপনি ডেজার্ট বলেন, সমস্ত কাজ যার দখলে, এই নারায়ণগঞ্জ শহরের যে গডফাদারের দখলে, উনি যেখানে টেন্ডার তো দূরের কথা, কাউকে যেতেও দেয় না, সেই কাজটা নারায়ণগঞ্জ পৌর সিটি কর্পোরেশনে কখনোই হয় না। কারণ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সবসময় টেন্ডারের মাধ্যমে যে কাজ পায় সেই কাজ নেয়। আমি আপনাদের এখানে দাঁড়িয়ে এই যে যত মুরব্বীরা আছেন, আমি বলে গেলাম, যদি কোনো কাজের সাথে আমার কোনো সংশ্লিষ্টতা খুঁজে পান, তাহলে আমি এইখানে দাঁড়িয়ে বলে গেলাম, আপনারা শয়ে শয়ে জুতা দেবেন, সেই জুতা আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমি নিতে প্রস্তুত আছি। আরেকটা কথা আপনাদের বলি, আজকে আমি এখানে দাঁড়িয়ে অনেক কথা বললাম, আমার কাউন্সিলররা বলে, আমি যখন এই কাজটি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি শেষ হয় আর যদি হায়াতে বেঁচে থাকি, যদি মেরে না ফেলা হয়, কারণ ইমান আমার এত বেশি শক্ত, মালিক হয়েছে আল্লাহ মারা, তারপর আল্লাহ আজরাইল পাঠায়। সে আজরাইল যদি কারো মাধ্যমে নারায়ণগঞ্জ শহরে পাঠায়, যদি মরে যায় তাহলে মরেই গেলাম, আর যদি বেঁচে থাকি আমিও এখানে বসে থাকবো, আপনারা থাকবেন এখানে, সারাদিন আপনাদের কথা শুনবো যে আপনাদের ভিতরে কি আকুতি। আমি কিন্তু আজকে জানতে পারলাম না আপনারা কি চান, কি বলতে চান, আমার দুষ্কৃতি কি, আমার কি সমালোচনা, আমি জানতে পারলাম না। আমি হয়তো সেই দিন আসবো, আপনারা বলবেন, আমি শুনবো। তবে যতই বিভ্রান্তি ছড়াক না কেন, মনে রাখবেন আমার উন্নয়নমূলক কাজগুলিকে শুধু বিভ্রান্তি করার জন্য, আমার সমস্ত কাউন্সিলরদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য সুপরিকল্পিতভাবে এবং নারায়ণগঞ্জে যাতে আমি সন্ত্রাস, চাঁদাবাজ, খুনের কথা যেন আমি না বলি, সেই জন্য আমাকে এইভাবে আঘাত করা হচ্ছে। আমি জানতে চাই যে এই শহরে যে গডফাদার এইভাবে একজন নারীকে লাঞ্ছিত করতে চাচ্ছে, সেই গডফাদার কি তার মায়ের পেটের থেকে জন্ম নেয়নি? তার কি মেয়ে নাই? তার কি ঘরে বউ নাই? তার কি বোন নাই? যদি তাই থেকে থাকে তাহলে কিভাবে একজন নারীকে সে এইভাবে বেয়াদবি করছে বিভিন্নভাবে? আমার তো মনে হয় না যে যে মা তাকে জন্ম দিয়েছে সেই মা যদি সামনে থাকতো, সেই মা লজ্জায় তার মুখ ঢোকাতো। আমি এই কারণে এখানে বলতে যাচ্ছি, আমি তথাকথিত নারী নই। আমি আমাকে নাজমা রহমান পায় নাই যে নাজমা রহমান অনেক কথা বলেছে, এই শহর থেকে চলে গিয়েছে। আমি আকরাম সাহেব নই যে তার অত্যাচার সহ্য করতে না পেরে আমি অন্য দলে চলে যাব। আমি গিয়াসউদ্দিন সাহেব নই যে গিয়াসউদ্দিন সাহেবকে অন্য দলে পাঠিয়ে দেওয়া হয়েছে, কামালউদ্দিন মির্জাকে মারা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, বাধ্য করেছে দেশ থেকে ত্যাগ করার জন্য। আমি আরাফাত নই, আমি আনাস সাহেব নই যে আমাকে বিভিন্ন ধরনের কথা বলা হবে, আমাকে লোক দেওয়া হবে আর আমি ছেড়ে ওই জায়গায় চলে যাবো। আমি আওয়ামী লীগ করবো, আওয়ামী লীগে থাকবো, আওয়ামী লীগের থেকেও আমি অন্যায়ের প্রতিবাদ করবো, আমি চাঁদাবাজির বিরুদ্ধে বলবো, সন্ত্রাসের বিরুদ্ধে বলবো। ওই আফরিন ওসমান যে এত অল্প বয়সে 18 খুন করেছে, সেই খুনের বর্ণনা আমি অবশ্যই দিব। এতে যদি আমার মৃত্যু হয় তাহলে আমার মৃত্যুই হবে, আমি মৃত্যুকে বরণ করে দিব। এবং আমার মৃত্যুর পরে আমার জানাজা দিতে যাবেন, আমার মৃত্যুর পরে আমার লাশটা যেন আমার বাবার পাশে দাফন করা হয়, তাও আমি আপনাদের কাছে বলে গেলাম। আমি আপনার চুনকে যেন কোনো অন্যায়ের সাথে আপোষ করে না, আমিও তার মেয়ে হয়ে কোনো আপোষ করবো না। আমাকে যতই বলুন না কেন, আমি দুশ্চরিত্র নারী, আমি এক দুশ্চরিত্র নারী হয়ে নারায়ণগঞ্জ শহরে কাজ করবো। আমি আপনার কথায় চেপে থাকবো না। যতটা কথা আপনি আমাকে বলবেন ততটা কথাই আপনার মেয়ের গায়ে পড়বে। আপনার মেয়ের মতো করে নারায়ণগঞ্জ শহর আপনি সাজাতে চেয়েছিলেন অহনাকে। আমি বলবো যে আমারও সন্তান আছে, তাই আমি আপনার সন্তান নিয়ে কথা বলবো না। আমার বাপকে নিয়ে যে অপপ্রচার আপনি চালাচ্ছেন, আমি আপনার বাপকে নিয়ে কোনো কথা বলবো না। আমার দাদাকে নিয়ে আপনি যে অপপ্রচার চালাচ্ছেন, আমি আপনার দাদাকে নিয়ে কথা বলবো না। কারণ এই কারণে বলবো না, উনি বলেছে আমার রক্ত খারাপ, যেহেতু আমার রক্তই খারাপ তাই আমি বললাম না। যদি আমার রক্ত ভালো হতো তাহলে আমি বলতাম।
কিন্তু যিনি রাজকীয় রক্ত নিয়ে, রাজকীয় রক্ত ধারণ করে এই শহরের মানুষের টাকা শোষণ করে, এই শহরের মানুষকে চাঁদাবাজি করে, এই মানুষের হাজার হাজার মানুষের হাতে অস্ত্র তুলে দিয়ে চাঁদাবাজ বানিয়ে, অস্ত্র বানিয়ে তাদেরই ক্রস ফায়ারে মারিয়ে, তারপরে যখন উনি এত সুন্দর কথা বলে, তার মুখে কিন্তু এই জিনিস শোভা পায় না। পায় না বলেই আমি ওনার জাত বংশ নিয়ে কোনো কথা বলতে চাই না। নারায়ণগঞ্জ শহরের দাউদকান্দি থেকে তারা কিভাবে এসেছিল, কিভাবে শত কোটি টাকার মালিক হলো, তা নারায়ণগঞ্জবাসী জানে, সেটা আমার বলার দরকার নাই।
এদিকে দলের নেতাকর্মীদের নিয়ে একসঙ্গে কাজ করার কথা জানিয়েছেন নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ও বর্তমান মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভি। এ সময় তিনি বলেন, দলের প্রতি আনুগত্য থাকলে শামীম ওসমানও নৌকার পক্ষে কাজ করবেন। তাকে দলীয় মনোনয়ন দেয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা জানান সেলিনা হায়াত আইভি। পরে মহানগর আওয়ামী লীগের সভাপতি এবং মেয়র পদে মনোনয়ন প্রত্যাশী আনোয়ার হোসেনের বাসায় যান আইভি। এদিকে দলীয় মনোনয়ন পাওয়ায় সর্বস্তরের নেতাকর্মী ও এলাকাবাসী অভিনন্দন জানান।